দীর্ঘ 30 থেকে 40 মিনিট ধরে আমি এই বৃদ্ধ বাদাম বিক্রেতা চাচাকে ফলো করছিলাম।
আরে বাদাম বাদাম।
এভাবেই সবার কাছে গিয়ে বলতে থাকলো, বাদাম লাগবে, বাদাম, কেউ কি আমার কাছ থেকে একটু বাদাম নেবে? আমাকে এসে একবার বলল যে বাবা তোমার কি বাদাম লাগবে? আমি ওনার চোখের দিকে তাকালাম, মনে হলো উনি কান্না করে দিবে। বুক ভরা কষ্ট নিয়ে চাচা ব্যবসায় নেমেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনার কাছ থেকে কেউ বাদাম কিনতেছিল না। সবাই আনন্দ করতেছে, ফুর্তি করতেছে, বাট চাচার মনে কোনো আনন্দ ফুর্তি ছিল না। আমি চাচাকে জিজ্ঞাসা করলাম, চাচা এই বাদাম বিক্রি করা টাকা দিয়ে আপনি কি করবেন? উনি আমাকে বলল, বাবা আমি এই টাকা দিয়ে বাজার করব, আমার ছেলেরা আমাকে দেখে না, আমার খুবই কষ্ট বাবা, আমি অসুস্থ শরীর নিয়ে বাদাম বিক্রি করতেছি, এর চাইতে কষ্টের আর কি থাকতে পারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু ওই পাশে আসেন, কথা বলবো আপনার সাথে, এই জন্য ডেকে নিয়ে আসলাম, বুঝতে পারলেন?
ও
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালোই আছি বাবা।
তাই আপনার বাসা কোথায়?
বাসা মা ভটপাড়া।
ভটপাড়া। এখানে কি করতে আসছেন?
বাদাম বেচে যাচ্ছি।
বাদাম বিক্রি করতে আসছেন?
জি।
কত টাকা করে এই যে এক পলিথিন বাদাম কত টাকা করে?
100 গ্রাম 20 টাকা।
100 গ্রাম 20 টাকা। মানে এখানে 20 টাকার আছে, ব্যাগে আরো আছে না?
হ্যাঁ, 20 টাকা। আছে বাবা।
আচ্ছা,
বল।
আজকে কতগুলো বিক্রি করছেন?
না, বেশি হয়নি, 70-60 টাকা বিক্রি।
মাত্র 60 টাকা? মানে এতক্ষণ সময় মাত্র 60 টাকা বিক্রি করেছেন?
আজকে একটু লেটে বেটা, এই জন্য।
ও আচ্ছা। আমি একটা জিনিস কি, আমি খেলা দেখতে আসছি, বুঝতে পারলেন?
অসুস্থ শরীর। আচ্ছা।
তো আমি দেখলাম যে অনেক সময় ধরে আপনি সবার মাঝে ঘুরতেছেন, বেচা কিনা করতে পারতেছেন না। আমি জিনিসটা কিন্তু দেখলাম, হ্যাঁ, যে আপনি আমার কাছে এসে দুইবার কিন্তু বলছেন যে বাবা নাও, কিন্তু আমি দেখলাম যে কেউ আপনার বাদামগুলো নিচ্ছে না।
হয়।
অনেকেরই তো বিক্রি হচ্ছে, বাট আপনারগুলা বিক্রি হচ্ছে না।
হয় বেটা।
তো ভিতরে যেহেতু বেশি ভিড় ছিল, এই জন্য আপনাকে এখানে ডেকে নিয়ে আসলাম। মাত্র 70 টাকা ইনকাম করেছেন আজকে, মানে বিক্রি করে। এই যে 70 টাকা বিক্রি করেছেন, তাহলে লাভ কত?
লাভ হবে না বাবা, কয় টাকা লাভই হবে কও? 110 টাকা কেজি কিনে ভাজলে কমে যাবে, তাহলে কয় টাকা টিকবে?
হুম হুম।
তার ভিতর লবণ আছে, ঝাল আছে।
উনি মাত্র 70 টাকার বিক্রি করেছে সারা দিনে। অনেকটা মানে কষ্টের, কারো হয় কারো হয় না, এরকম হচ্ছে অবস্থা হয়ে গেছে। ওখানে অনেক মানুষ বিক্রি করতেছে, এতক্ষণ 500, 700, 1000 টাকার কিন্তু বিক্রি করে ফেলছে।
হয় বাবা। হয়, তা করি।
কিন্তু আপনার কাছ থেকে দেখলাম যে আপনি ব্যাগ নিয়ে এভাবে, স্যান্ডেল কই আপনার?
বাসায় ঠিক আছে, অসুস্থ শরীর তো একটু হাঁটা লাগবে, শরীর খুব খারাপ বেটা, অসুস্থ, প্রেশার নামে গেছে।
তাই তো এই অসুস্থ শরীর নিয়ে বাদাম বিক্রি করতে আসছেন কেন?
কি করে, গরিব মানুষ বেটা, খাওয়া লেগে তো।
কি করবেন এই টাকা দিয়ে?
সোদা কিনে খাবো, চাউল কিনে, বাজার কিনে করে চাউল কিনে খাওয়া লাগবে না বাবা,
বাজার করবেন? আহা, মানে এই টাকা যদি আজকে ইনকাম না করতে পারেন এর বেশি, তাহলে বাজার হবে না।
তাহলে হবে না তো।
আল্লাহ, চাচা আপনার কথা শুনে আসলে কষ্ট লাগতেছে আমার। এটা ধরেন এখন, তাহলে আপনার এখানে কতগুলা বাদাম আছে, কত টাকার আছে সব মিলে?
এটা অনেক কি আছে এটা।
দেখি আমার হাতে দেন সবগুলা। 40,
লম্বা লেগে
এখানে 40, তাই তো? 80, 100,
100।
160, 180, 180, 200 দেন, দেন সব দেন আমারে।
ওই যে 200 20 টাকা, 20 টাকা।
200 ওখানে বের করেন। 220, 220 টাকার বাদাম আছে না সব মিলে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, 220।
আচ্ছা, তাহলে আমি সবগুলো আপনার রাখেন। এখন যদি আমি সবগুলা কিনে নিই আপনি খুশি হবেন?
হ্যাঁ, দিয়ে দিব বাবা, সমস্যা কি, বেঁচে খুশি তো।
এত এই যে ভাবছিলেন যে খুব এত দ্রুত সেল হয়ে যাবে, তাড়াতাড়ি বিক্রি করতে পারবেন, কেউ তো কিনতেছিল না।
না না, এটা ভাবিনি বেটা, এখন ভাগ্যে থাকলে হবে, না থাকলে আমি কি করবো কম।
তাই এই টাকা দিয়ে কি করবেন? মাত্র 200 টাকা তো বিক্রি করতেছেন।
চাউল কিনে খাবো বেটা, বাজার না করলে কি খাবো? আমার ব্যবসায় এটা, আমার এক কাটা জুত নাই, জমি নেই, কিচ্ছু নেই। একটা বেটা আছে, আমার এক ভাত কাপড় দেয় না,
আল্লাহ, তাহলে তো আসলে কষ্ট, আপনার চলাফেরা তো অনেক কষ্টের।
খুবই কষ্ট।
তাহলে
এই যে আজ 1.5 মাস থেকে পড়ে আছি, একটা টাকা আমার বেটা আমাকে দেয়নি।
আমি বুঝি না আসলে, এই যে বাবাগুলা আছে শেষ হ্যাঁ, তারপরেও মানে এই বাবাগুলা শেষ বয়সে এসে এতটা কষ্ট করে, সন্তানদের চোখে কি পড়ে না?
ভাগ্য বাবা, সব কিছু ভাগ্য।
আচ্ছা, তাহলে 220 টাকা হলে আমাকে সবগুলা দিয়ে দিবেন, আপনার লাভ হবে?
লাভ মনে করেন যে 2 কেজি
কম হবে না লাভ? তাহলে 250 টাকা দিলি,
সেখানে আপনি
250 দিলে লাভ হবে কি?
হবে কিছু, ওর সাথে আর 50 টাকা বাড়াবে, আপনার 50, এই দেন, সমস্যা নেই, দিয়ে দেবো, কোনো আমার আপত্তি
তাই তাহলে 300 দিয়ে দিব। 300 দিলে একবারে খুশি নাকি? আলহামদুলিল্লাহ, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে সবগুলা দিয়ে দেন, আমি দিচ্ছি আপনাকে। ধরেন।
কি। এই লোক কুটি ভাঙবো বেটা,
হ্যাঁ, কত কত এটা?
1000 টাকা তো এত ভাঙানোর আমার সামর্থ্য নেই বাবা।
হাজার, আমার হিসাবে তো 1000 টাকাই হয়েছে বাদামের দাম।
না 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 না, এটা ভুল কথা কলে বাবা,
না, আমি সঠিক কথা বলেছি। এখন এটা একটা কাজ করবেন, বাদাম লাগবে নিয়ে যাও।
অন্যায় করে কারো নাও খাবো না বাবা,
হ্যাঁ, ওই ভাই নিয়ে যান, নেন। আচ্ছা, আর না না, আর দুইটা দিব, দিয়ে এগুলো আপনি বিক্রি করবেন, ঠিক আছে? নেবেন বাদাম নেবেন? আপনাকে দিয়েছি। আচ্ছা আপনি নেন একটা, নিয়ে যান। আচ্ছা থাক, কেউ যেহেতু নিচ্ছে না। ভাই বাদাম লাগবে? ধরেন এটা। এখন বিষয়টা হচ্ছে, এই টাকাটা আমি আপনাকে খুশি হয়ে দিলাম, আপনি দেখলাম যে বিক্রি করতে পারছেন না, তো আপনাকে দেখে আমার মায়া হয়েছে, বুঝছেন?
এটা একটু খারাপ বাবা।
না এটা খারাপ, আমি কি সহযোগিতা করছি আপনাকে?
মায়া করে কোনো লাভ নেই বাবা,
সহযোগিতা করতে পারবো না তো।
মায়া করে কোনো লাভ না, আমার অদৃশ্য খারাপ বেটা, জোয়ান বেটা দেখতে মায়ের কি করে খায়।
মন খারাপ করেন না, আল্লাহ হয়তো বা ভালো কিছু রেখেছে আপনার জন্য। আমি জাস্ট একটু আপনার দেখে কষ্ট লাগছে এই জন্য আপনি সহযোগিতা করিনি কিন্তু, হ্যাঁ, আমি জিনিসগুলো কিনে নিলাম এই আর কি। এখন আপনি যেটা করবেন, আমি দুইজন একজনকে ফ্রি দিয়েছি, আপনি বাদ বাকি যেগুলো আছে, আচ্ছা আমি একটা নিই তাহলে, আমি একটা নিলাম, হ্যাঁ, আর বাদ বাকি যেগুলো আছে এগুলো আপনি হচ্ছে বিক্রি করবেন আবার, ঠিক আছে? একটু কম দামে বিক্রি করে তাড়াতাড়ি বাসায় চলে যাবেন, হ্যাঁ, ঠিক আছে। আপনাকে দেখে কষ্ট লাগছে এই জন্য আমি জিনিসগুলো কিনে নিলাম যাতে আপনার উপকার হয়। একটু হাতটা মিলাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে। আপনার মতো মানুষ আসলে মানে এভাবে ব্যবসা করতেছে খালি পায়ে, আমার দেখে আসলে কষ্ট লাগছে, বুঝতে পারলেন? এটা অনেকটাই কষ্টের, এই জন্য।
কপালে।
জি বুঝতে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে, যান বিক্রি করেন। আসসালামু আলাইকুম।